কিন্তু তাই আমি বলবো বন্ধু, আমাদের এখানে ভারতীয় জনতা পার্টির এই পশ্চিমবাংলার বীরভূম জেলার খাকি উর্দি পরাই কুকুর মার্কা পা চাটা তৃণমূলের এই পুলিশ বন্ধুদের আমাদের দরকার নেই। আপনারা মাথা উঁচু করে চলুন। কত পুলিশ আছে, কত বীরভূম জেলায় মানুষ আছে, কত অনুব্রত না কোন ব্রত আছে আমরা দেখে নেব। আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা জেলে গেলে বের করার দায়িত্ব নেব, হসপিটালে গেলে চিকিৎসা করার দায়িত্ব নেব। লড়াই করতে হবে বন্ধু। এই লড়াই সেই কুরুক্ষেত্রের লড়াই, ধর্মের সঙ্গে অধর্মের লড়াই। আজ ধর্মের পক্ষে আমরা আছি, আর তার জন্য প্রতীক হয়ে দাঁড়িয়েছে দুধ কুমার মণ্ডল। তাই আপনাদেরকে চিন্তা করতে হবে বন্ধু। আমরা এখানে আমার রবিদা বক্তব্য রাখছিল, প্রধানমন্ত্রী প্রকল্প যদি আমি এক এক করে বলে যাই 4 ঘন্টা আমি বলে যাব। আর সেই প্রকল্পগুলোর টাকা এখানে তৃণমূলের দিদি এবং দিদির ভাইরা লুটপাট চালাচ্ছে বন্ধু।